আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল উপজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা জানেন যে ইউরোপের যে কাজগুলো হয় এখন এই মুহূর্তে যদি আপনি ধরেন নন সেনজেন কান্ট্রির ভিতরে সার্বিয়াতে একচেটিয়াভাবে ভিসা হচ্ছে এবং এখানে যে টাইমিংটা খুব কম লাগছে, তিন মাস থেকে চার মাসের ভিতরে সব কাজ টোটাল প্রসেসটি কমপ্লিট হয়ে যাচ্ছে। সুতরাং যারা হচ্ছে কম সময়ের ভিতরে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তিন থেকে চার মাসের ভিতরে আপনি সার্বিয়াতে যেতে পারবেন। এবং যদি আপনি সার্বিয়াতে বসে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি হচ্ছে যে বিভিন্ন রেস্টুরেন্টের জব পেতে পারেন যদি আপনার এডুকেশন ভালো থাকে, আর অথবা আপনি হচ্ছে যে ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এবং এখানে যে স্যালারিটি আসে পাঁচশো থেকে ছয়শো ইউরো স্যালারি পাবেন এবং আপনি ধীরে ধীরে সেখানে টিআরসি নিতে পারবেন। এবং যদি আপনি আরও বেশি দিন থাকেন তাহলে সেখানে পিআর পাওয়ারও পসিবিলিটি আছে। আর যারা হচ্ছে যে ওখান থেকে সেনজেনে যেতে চান, এরকম যদি কেউ থাকেন তাহলে কিছুদিন আমরা সবসময় সাজেস্ট করি যে কোম্পানিতে কাজ করেন, কোম্পানিতে কাজ করলে পরে সেখান থেকে হচ্ছে যে ভিসা করে আপনি সুন্দরভাবে যদি আপনি সেনজেন কান্ট্রিতে প্রবেশ করেন তাহলে সেনজেনে গিয়ে যে আপনার যে এস্টাবলিশমেন্টটা যেটা হইতে হবে সেই এস্টাবলিশমেন্ট হতে আপনার হচ্ছে যে অনেক ইজি হবে। অথবা যদি আপনি অবৈধভাবে যান সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার অনেক বেশি সময় লেগে যাবে, কারণ আপনারা অলরেডি জানেন যে পর্তুগাল যেভাবে আগে যেভাবে সহজে হচ্ছে যে কাগজপত্র করে দিত সেটা এখন বন্ধ হয়ে গেছে। সুতরাং আমরা সবসময় সাজেস্ট করি যে জেনুইন পন্থায় যান, সেখানে গিয়ে ভালোভাবে কাজ করেন এবং ভালোভাবে ইনকাম করেন। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।